আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা মোমেন মোমেনা নরনারীকে আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া। সকলকে মহান স্রষ্টা রব্বুল আলামিন সুখে রাখেন, ভালো রাখেন। গতকাল জুম্মার দিন, অর্থাৎ জুম্মার দিনটাও ঈদের দিন, যেটা কম বেশি আমরা প্রত্যেকটা মোমেন মুসলমান জানি, হাদিস পাক থেকে রায়াত প্রমাণ আছে। এই জুম্মার দিন খুশির দিনে গতকালকে আর একটা খুশির খবর পেলাম। প্যালেস্তাইনের মসজিদে আকসার ইজ্জত আবরু মহান স্রষ্টা রব্বুল আলামিন হেফাজত করেছেন এবং প্যালেস্তাইনবাসীর যে চাহিদা, অর্থাৎ তারা মসজিদে আকসার ইজ্জত আবরুর লড়াইয়ের জন্য যে লড়াই করছিল, তাদের সংগ্রামকে আল্লাহ পাক কবুল করেছেন, তাদেরকেও আল্লাহ ফতে দিয়েছেন। তাই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কেন মসজিদে আকসা আমারও ভালোবাসা, আমার ইমান। সেই মসজিদে আকসাকে বাঁচিয়েছেন এবং প্যালেস্তাইনবাসীদেরকে আল্লাহ জয় দিয়েছেন। প্যালেস্তাইনবাসীর উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, সাথে সাথে বিশ্বের প্রত্যেকটা মানবতা প্রেমিক মানুষের উপরে মহান স্রষ্টার রহমত বর্ষণ হোক। পাশাপাশি আরেকটা কথা, আমাদের ঘরেও শিক্ষা নেওয়া দরকার যে ন্যায়ের জন্য, সত্যর জন্য জীবনের মায়া করলে হয় না, জীবনকে বাজি লাগিয়ে ন্যায় সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা সংগ্রাম করি, আগিয়ে যাই, অবশ্যই মহান স্রষ্টার পক্ষ থেকে সাহায্য আসবে। সেটা দেরি হলেও আসবে, আসবে, আসবে। তাই আজ বাংলায় প্রত্যেকটা আমার ভালোবাসার মানুষকে আবার একবার ভাবিয়ে দিই, সত্যর জন্য, ন্যায়ের জন্য, মহান স্রষ্টাকে খুশি করার জন্য, গরিব অসহায় পিছিয়ে পড়া মহান স্রষ্টার সৃষ্টি মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য ধৈর্যের সাথে আগিয়ে চলুন। এতে আপনি আপনার নিজের মায়া, নিজের সম্পদ, নিজের জানমালের মায়া যদি করেন, তাহলে কখনো আপনি কামিয়াবি হতে পারবেন না। মহান স্রষ্টার সাহায্য থেকে আপনি বঞ্চিত থাকবেন। আর আপনার লক্ষ্য যদি সত্য হয়, লক্ষ্য যদি শক্ত হয়, লক্ষ্য যদি থাকে মহান স্রষ্টার সৃষ্টিকে খুশি করা, ভালোবাসা, মহান স্রষ্টাকে খুশি করার জন্য, অবশ্যই একদিন না একদিন তোমাদের উপরে সাহায্য আসবে। জালিমের পতন অবশ্যই হয়। আরেকবার দেখলাম ইসরায়েল জালিম সন্ত্রাসদের পতন হলো। ইনশাআল্লাহ আগামী দিনও আমার বাংলায় যারা নিরীহ মানুষের উপর জুলুম করছে, এই জালিমদের পতন হবে। বিশ্বের প্রত্যেকটা জালিমরা ধ্বংস হবে। মজলুমদের ফতে অবশ্যই মহান স্রষ্টার পক্ষ থেকে আসবে। সুস্থ থাকেন, ভালো থাকেন।